শিক্ষা নিয়ে যেটা বলেছি সেটা সারা বাংলাদেশে হবে। আমার এই এলাকায় প্রত্যেকটি নিম্নয়ের মানুষ, এই উর্দুভাষীদের যে এলাকাগুলো রয়েছে সেখানে স্বাস্থ্যকেন্দ্র নির্মাণ করে আমার যারা বয়োবৃদ্ধ বাবা মা রয়েছেন, আমাদের যারা গর্ভবতী নারীরা রয়েছেন, আমাদের শিশুরা রয়েছে, আমাদের সন্তানদের জন্য বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা সেবা আমরা নিশ্চিত করতে চাই ইনশাআল্লাহ আপনাদের জন্য। এবং আমরা যখন আপনাদের প্রত্যেকটি ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছে দিতে পারবো, আজকে আমার এই এলাকায় বিভিন্ন জায়গায় মাদকের একটি বড় সমস্যা রয়েছে। আমরা যখন প্রত্যেকটি ঘরে আপনাদের সন্তানদের কাছে শিক্ষার আলো পৌঁছে দিতে পারবো, আমরা এই মাদক থেকে অনেক দূরে সরে আসতে পারবো ইনশাআল্লাহ। এবং যারা অসাধু মাদক ব্যবসায়ী তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার করা হবে। কারণ আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তানদেরকে সুস্থভাবে গড়ে তুলতে চাই। আমরা মাদক মুক্ত সমাজ গড়তে চাই। সেই মাদক মুক্ত সমাজ এবং সুস্থভাবে গড়ে তোলার জন্য খেলাধুলার কোনো বিকল্প নাই। সেই খেলাধুলার জন্য আমরা আগামী জাতীয় শিক্ষাক্রম, আমাদের যেভাবে প্রত্যেকটি স্কুলে বাংলা, ইংলিশ, অঙ্ক থেকে শুরু করে সকল সাবজেক্টে পাশ করলেই তো সে উত্তীর্ণ হয়, ঠিক একইভাবে ওই বাংলা ইংলিশ যেমন বাধ্যতামূলক, ঠিক একইভাবে খেলাধুলাকেও বাধ্যতামূলক করা হবে প্রত্যেকটি স্কুলে চতুর্থ শ্রেণী থেকে। এবং সেই খেলাধুলা বাধ্যতামূলকের মাধ্যমে আমরা কিন্তু আমাদের সন্তানদেরকে সুস্থভাবে গড়ে তুলতে পারবো। আমাদের সন্তানরা প্রত্যেকটি ঘরে ঘরে সারাদিন সেই ডিভাইসে আসক্ত হয়ে গেছে, মোবাইল নিয়ে বসে থাকে। আমাদের এলাকায় খেলার মাঠ নাই। গত বিগত স্বৈরাচারের আমলে ওই স্বৈরাচার সরকার যেখানে খালি জায়গা পেয়েছে সেখানেই দখল করে স্থাপনা তৈরি করেছে। কিন্তু আমরা যেখানে খালি জায়গা পাবো সেখানে মাঠ নির্মাণ করব, খেলার উপযোগী মাঠ তৈরি করে আমাদের সন্তানদের জন্য খেলার উপযোগী মাঠ তৈরি করে আমরা খেলার সুযোগ করে দেব ইনশাআল্লাহ। এবং যারা আমাদের ওই খেলার মাঠের চারিপাশে হাঁটার রাস্তা বানাবো আমাদের বয়োবৃদ্ধ বাবা মাদের জন্য, তারা যাতে সকাল বিকাল হেঁটে তারা নিজেদের শরীরকে সুস্থ রাখতে পারে।